সকাল থেকে শুরু করেছি আজকের ব্লগটা। তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. এই যে নাস্তা বানানো শুরু করেছি, রুটি বানিয়েছি, ডিম পোস্ট করেছি, এখানে আরো কী কী করছি দেখো। এই চুলায় চা বসিয়ে দিয়েছি, চা হতে আছে। দেখো চাটা টকবক টকবক করে ফুটতেছে। মানুষের জীবনটা এরকম টকবক টকবক করে। চায়ের কালারটা কীরকম হয়ে যাবে সে জানাবে। আমার বাসায় অনেক মেহমান আসছে, আম্মুরা আসছে, সবাইকে নিয়ে নাস্তা করবো। এই সব একটু একটু করে সব রেডি করছি আর একটু একটু করে শেয়ার করতেছি তোমাদের সাথে। সকালের নাস্তা রেডি। দেখো গোস ভুনা, ঝোড়া গোস, ডিম, রুটি। এখানে চা, গরম গরম চা কে কে খাবে চলে আসো গরম গরম চা খেতে। ওই দিন আম্মুরা ছিল, বা নয়াজে অনেক আওয়াজ আসতে পারে, কারণ আমার ভা বোনেরা ছিল এই কারণে। এখানে বট রান্না কর, বটটা সিদ্ধ করা ছিল একটু হালকা হলুদ দিয়ে আমি বটটা সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ বটটা যদি যত ঝাল হবে তত ভালো লাগবে এই কারণে। আর এটা আম্মু কুটে দিয়েছিল, এই কোটার ভিডিও কিছু করা হয়নি, কাজে এত ব্যস্ত ছিলাম। তারপর চলে আসলাম তোমাদের সাথে। এই বটটা কিভাবে রান্না করে দেখাই। এখানে তেল দিয়ে দিছি, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়ো, এগুলো একসাথে এখন ভেজে নিব। আমি আমি যথারীতি যে থাকে ঘরে তা দিয়ে সবসময় চেষ্টা করি রান্না করা, তোমাদের সাথে শেয়ার করা, যে তোমাদের যাতে সুবিধা হয়, যে কোনো রান্নাঘরে যা যা থাকে ঠিক সেইগুলো দিয়ে। এখানে আমি কুচি পেঁয়াজ দিতেছি, বাটা পেঁয়াজ দিতেছি। আমি এখন একটু পেঁয়াজটা কম খাই সব কিছুতে, কারণ পেঁয়াজের শরীর শরীর অনেক ক্ষতি, মাথা গরম হয়ে যায়, চুল পড়ে যায়, এই কারণে পেঁয়াজটা যত পারি কম খাই আর কমও দেওয়ার চেষ্টা করি। আমি এটা আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, আদা রসুন একসাথে ভাঙিয়ে নিয়ে আমি সেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাত দিয়ে সব মশলা দিচ্ছি, এটার জন্য একটু সমস্যা হচ্ছে, ক্যামেরাটা ঘুরছে, তোমরা কিছু মনে করবে না। এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর ভালোভাবে মশলাটা এখন কষিয়ে নিব। একটা কড়াইয়ের ভিতরে আলাদা করে মশলা কষিয়ে নিচ্ছি, কারণ ওই যে বটটা আমি রান্না করবো ওই বটটা একদম ই করাই ছিল, সিদ্ধ করা ছিল, এটা আর বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, এই কারণে এই যে হালকাভাবে মশলাটা কষিয়ে নিলাম। এই কিছুক্ষণ কিছুক্ষণ কষিয়ে তারপর আমি তাওয়ায় দিয়ে দিব।
কারণ বটটা যত ভাজা ভাজা হবে খেতে তত ভালো লাগবে। আর আমার হাতে বেশি সময় ছিল না, ঠিক আধা ঘন্টার ভিতরে আমি বটটা দেখো বটটা দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। কারণ এটা দুই দিন আগে থাকতে আমি সিদ্ধ করতেছিলাম চুলায় বসিয়ে রেখে, কারণ বট সিদ্ধ হতে তো জানো অনেক সময় লাগে, যে তাওয়া বসিয়ে দিয়েছি। এটা তেল তেল একটা তাওয়া ছিল, এটার ভিতরে বসিয়ে দিয়েছি। কারণ বট তো বট আবার আবার ঘরে কেউ তেমন খায় না, আমার বাচ্চারা খায় না, তোমার ভাইয়া খায় না। আর বট যেদিনকে রান্না করি আমার ঘরে সেদিনকে সবাই বলে শুধু কিরকমই জানি করতে থাকে। আর আম্মুরা আসতে দেখে আম্মুরা খায়, আমি খাই, এই কারণে বটটা রান্না করার মেন উদ্দেশ্যই এটাই যে বটটা একদম ভাজা ভাজা করে নিব। একটু সময় লেগেছে, বেশি জাল দিইনি, বেশি জাল দিয়ে রাখলে না পুড়ে যাবে, এই কারণে অল্প জালে এই বটটা ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সময় লাগবে, একটু আস্তে আস্তে ভাজলে ভাজা ভাজা হবে, ভালোও লাগবে খেতে। বটের টেস্টি যত ভাজা ভাজা হবে এটা তুমি রুটি দিয়ে গরম ভাত দিয়ে খেতে পারবে। কে কে পছন্দ করো বট অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবে, যারা যারা পছন্দ করে খাও বট, আমার মতন কে কে পছন্দ করো। তোমার ভাই আমাকে শুধু বলবে ঘরে বট রান্না করো না, এইটা করো ওইটা করো, এটা দিয়ে দাও, কাউকে দিয়ে দাও, তুমি রান্না করো না, খেতে হবে না, বুঝছো? আমাকে শুধু পটাই বট যাতে না খাই আমি, এই কারণে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে একদম। এখন একটু যে গরম মশলা, জিরা, কিসের জিরা গুঁড়া আর জয়ফল জয়ত্রী এগুলো একসাথে টেলে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য সম্পূর্ণ সবকিছু ক্লিপ দেওয়া হয়নি, তাও যতটুকু যতটুকু দিয়েছি সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। এই যে হয়ে গেল আমার বট ভুনা, অবশ্যই জানাবে কেমন হয়েছে ভুড়ি ভুনা। যারা যারা খাওয়া, আমাদের ঢাকার ভিতরে বট বলে এটাকে, আমরা ভুড়িও বলি, দোনোটাই বলা যায়, যে যেটা বলে যে নাম ডাকে। আমার কাছে তো অনেক ভালো লাগে, তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের মূল্যবান মতামতটা আমাকে অবশ্যই জানাবে। দেখো হয়ে গেছে। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো তালের পিঠা। এই যে এখানে তাল, নারিকেল দিয়ে তাল জাল দেওয়ানো, দেখো একদম পিওর ভাবে একদম ঘন। এটাকে এটার ভিতরে গুড় আর নারিকেল দিয়ে জাল দেওয়ানো ছিল। আর এখানে আমি আটাটার মধ্যে আটা, চালের গুঁড়া আর গুড় একসাথে আর তাল দিয়ে নিয়েছি। পরে আবার একটু তাল দিয়ে দিয়েছি, কারণ তালটা যদি না দেই আর তালটা একটু কম কম লাগতেছিল, আর নারিকেল দিয়েছিলাম। তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করা হয়নি, কারণ এতই ব্যস্ত ছিলাম কাজের জন্য, মনে করো আম্মুরা ছিল ওই সময় অনেক কাজ ছিল, তাই এইটুকু একটু শেয়ার করলাম। আমি কি থাক তাহলে একটু আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে আমি কি কি করলাম ঘরে, কারণ সময়ের তো অনেক জানোই তো, যারা গৃহিণী তাদের কত কাজ থাকে, সারাদিনই ব্যস্ত থাকি আমরা, আমাদের কাজের কোনো শেষ নেই। একটার পর একটা কাজ আসতেই থাকে আসতেই থাকে, আর আমরা করতেই থাকি, তারপরও আমাদের কাজ শেষ হয় না। সেইভাবেই মনে করো চিন্তা করলাম একটু তাল পিঠা বানাই। এভাবে তালের পিঠা, এখানে চালের গুঁড়াও তুমি পুরোপুরি দিতে পারো, আর যদি না চাও শুধু আটা দিয়েও করতে পারো। আমি চালের গুঁড়া আর আটা একসাথে মিলিয়ে আস্তে আস্তে সবগুলো তালের পিঠা ভেজে নিচ্ছি। তালের পিঠা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবা। সবাইকে বলতেছি কে কে কোনটা খাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটা আমাকে জানাবা। দেখো আস্তে আস্তে সবগুলো তালের পিঠা এভাবে ভেজে নিচ্ছি, এক পাশে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। মেহমান আসলে বোঝা যায় কত ঝামেলা কাজ থাকে, সবাই জানো মেহমান থাকলে ঘরে অনেক কাজের চাপ থাকে, কাজ বেড়ে যায়। এই কারণে এই ভিডিওগুলো আমার আগে করা ছিল, কিন্তু তোমাদের কাছে শেয়ার করব সেটা আর হয় হয়ে ওঠেনি। এখন আজকে আমি এই ভিডিওগুলো সব ভয়েস দিয়ে দিয়েছি, কারণ ওরা ছিল, এত আওয়াজ আসতেছিল, ওই ভয়েসে আমার দেওয়া সম্ভব হচ্ছে না। এই কারণে আবার নতুন করে ভয়েস দিয়ে, কারণ এই ভিডিওগুলো প্রত্যেকটাই কিন্তু আমি ভয়েস দেওয়া ছিল, কিন্তু বা ওরা যেইভাবে অনেক জোরে জোরে কথা বলতেছিল, ওদের সব কথা উঠে যাবে, এই কারণে আমি আর ওই ভয়েসটা দিতে পারলাম না। নতুন করে আবার ভয়েস আমার রিটার্ন দিতে হলো, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এই ভিডিওগুলো আপলোড করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কি কি করেছি, কি কি করি সারাদিনে। প্রতিদিন কাজের মাঝে একটু আমাদের সবাই ব্যস্ত থাকি, তার ফাঁকে ফাঁকে আমরা সবাই চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার, সেটাই দিয়ে থাকি। আর সবাই তোমাদের অনুরোধ, যারা যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই ফুল ওয়াচ করে দেখবে, টেনে টেনে দেখবে না। আর আমিও যাদের আমিও সবার ভিডিও দেখে দিই সুন্দরভাবে ফুল ওয়াচ করে, আমি কারো ভিডিও টেনে দেখি না, কারণ টেনে দেখলে কোনো লাভ নেই। একটা ভিডিও এত কষ্ট করে আমরা বানাই, সবাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিওটা ঠিকভাবে আমরা নাই দেখে থাকি তাহলে অনেক কষ্ট লাগে যে এত কষ্টের মধ্যে কাজের মধ্যে আমরা গৃহিণী কত কাজ করে তার মধ্যে ভিডিওটা বানাই, আর তার মধ্যে যদি ভিডিওটা কেউ ঠিকভাবে না দেখে তাহলে তো অনেক কষ্টই লাগে বলো। এই কারণে তোমরা সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। এই দেখো একদম ভাজা হয়ে গেছে, লাল লাল, এত খেতে ভালো লাগছে। এই পিঠাগুলো যদি তোমরা বানিয়ে রেখে দাও, মনে করো এক সপ্তাহ দুই সপ্তাহ কিছু হবে না, বা ডিব্বার ভিতরে রেখে দিতে পারো, ফ্রিজে রেখে দিতে পারো, যে যেভাবে রাখো রাখতে পারো। ফ্রিজে রেখে খেলে আরো ভালো লাগে। আর তালের যে একটা ঘ্রাণ আসতেছিল, এত সুন্দর ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তালের পিঠা অনেক ভালো লাগে, আর সাথে গুড় নারিকেল তা তো আরো মজা, অনেকই মজাদার, অনেক ভালো লাগতেছিল পিঠাগুলো। বানানো হয়েছে, আমি কতগুলো বানিয়েছি দেখাবো, আবার চিন্তা করছি আবার বানিয়ে রেখে দিব, যদি মনে না চায় সন্ধ্যায় ইচ্ছে করলে এই পিঠা বানিয়ে রেখে দিতে পারো, তোমাদের কাজ সহজ হবে, সন্ধ্যার নাস্তা করতে পারবে এই পিঠাগুলো দিয়ে।
একবার ভাজার পরে আবার দ্বিতীয়বার দিয়ে দিলাম পিঠাগুলো। ভাজ ভাজতেছি এভাবে সবগুলো পিঠা এক এক করে এভাবে ভেজে নিব। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সম্পূর্ণ পিঠাগুলো নিয়ে আসছি তোমাদের সামনে।
এই দেখো কেমন হয়েছে আমার বোড়া পিঠাগুলো, দেখতে অনেক ভালো লাগলো, খেতেও অনেক ভালো লাগছে।
হয়ে গেল আমার তালের বড়া পিঠা। তালের বড়া পিঠাটা কেমন হয়েছে অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাবে।
অবশ্যই তোমরা এক আমার ভিডিওটা দেখে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে, তোমাদের মূল্যবান মতামতটা জানাবে রাখবা।
দেখো দেখতে অনেক লোভনীয় লাগছে, খেতে অনেক ভালো লেগেছে, অনেক মজা হয়েছিল, অনেক সুন্দর লাগতেছে দেখতে, খেতেও অনেক।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমার আম্মু বলতেছে অনেক মজা হয়েছে পিঠাগুলো।
সবার কাছে সবাই আমার জন্য দোয়া করবে।
এই কারণে বিশেষ করে আম্মু খেতে চেয়েছিল, এই কারণে আম্মুর জন্য পিঠাগুলো বানানো হয়েছে।
আমার ছোট মেয়ে অনেক অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবে যেন সুস্থ হয়ে যায়। সাত তারিখের পরীক্ষা, তার মধ্যেও অসুস্থ হয়ে পড়েছে।
এবার আম্মু আসছে, যা যা বলছে সেগুলোই করে করে খাওয়াইছি আম্মুকে।
তুমি সব তোমরা সবাই একটু দোয়া করো।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।